পারবে
আসে আপনি সাইওয়াল পাবে, ক্রস ব্রাহমা পাবে, ফ্লেকভি থাকবে, বিভিন্ন জাতের গরু থাকবে ভাই।
বিভিন্ন জাতের ষাঁড় বকনা সব।
জি, ষাঁড় বকনা দুইটাই।
আচ্ছা, তা আজকে আমাদের ডাকলেন কি ধরনের গরু আজকে দেখাবেন?
আজকে দেখাবো ভাই ফ্লেকভি দেখাবো, ক্রস ব্রাহমা দেখাবো, সাইওয়াল দেখাবো।
হুম, ফ্লেকভি, ক্রস ব্রাহ্ম এবং শাহিওয়াল।
জি জি, মাত্র সাত পিস বাচ্চা দেখাবো ভাই গরু।
আজকে যে গরুগুলো দেখাবেন দামটা মোটামুটি কেমন রাখবেন?
জি, আল্লাহর রহমতে খুব সীমিত রেটে আছে।
হুম,
তারপরেও ধরেন আমার কাছে সীমিত রেট হতে পারে, কাস্টমার ভাইয়ের কাছে না হতে পারে।
আচ্ছা,
তারপরে বিবেক বিবেচনা করে নেবে কাস্টমার ভাইরা, যাচাই করে নেবে।
মানে কাস্টমাররা দেখে শুনে যাচাই করে নেবে।
ভাই এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই।
গরু এটা ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আছে আঠারো মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন আছে গরুটার? আঠারো মাস প্লাস।
জি জি
আচ্ছা, এখন তো ফ্রেম বডি আছে দেখতেছি গরু এটা।
জি ভাই। ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা। বাচ্চারা দেখেন বডিটা, বাচ্চারা চারটা পাও, এগোটা কল পঞ্চাশ পারে হাইট আছে ভাই, প্রায় একান্ন বান্ন ইঞ্চি হাইট হবে গোটার।
আচ্ছা, বেশ উঁচু লম্বা। আসাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খামারে দেখলাম রং বেরঙের বিভিন্ন যত্মান কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ, সব রকমের গরু আমার কাছে থাকে ভাই। কাস্টমার ভাইরাও জানে সব রকমের গরু নিয়ে আমি কাজ করি।
আচ্ছা, বর্তমানে যদি খামারে আসি কি কি ধরনের গরু দেখতে পারবে?
আসে আপনি সাইওয়াল পাবে, ক্রস ব্রাহমা পাবে, ফ্লেকভি থাকবে, বিভিন্ন জাতের গরু থাকবে ভাই।
বিভিন্ন জাতের ষাঁড় বকনা সব।
জি, ষাঁড় বকনা দুইটাই।
আচ্ছা, তা আজকে আমাদের ডাকলেন কি ধরনের গরু আজকে দেখাবেন?
আজকে দেখাবো ভাই ফ্লেকভি দেখাবো, ক্রস ব্রাহমা দেখাবো, সাইওয়াল দেখাবো।
হুম, ফ্লেকভি, ক্রস ব্রাহ্ম এবং শাহিওয়াল।
জি জি, মাত্র সাত পিস বাচ্চা দেখাবো ভাই। গরু তো অনেক আছে ফার্মে, আপনারাই দেখছেন তো অনেক গরু আছে ভাই।
হুম, হ্যাঁ, সারির মধ্যে দুই লাইন গরু আছে।
জি জি জি,
কাস্টমার ভাই অফলাইনে এসে গরুগুলো দেখে নিয়ে যেতে পারে।
অফলাইনে আসি আমি বর্তমানে, এখন অফলাইনে বেশি গরু বিক্রি করছি ভাই অনলাইনে চাইতে।
আচ্ছা, মানে অনলাইনে দেখাচ্ছেন, অফলাইনে বিক্রি হচ্ছে।
জি জি জি
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন দামটা মোটামুটি কেমন রাখবেন?
জি, আল্লাহর রহমতে খুব সীমিত রেটে আছে।
হুম,
তারপরেও ধরেন আমার কাছে সীমিত রেট হতে পারে, কাস্টমার ভাইয়ের কাছে না হতে পারে।
আচ্ছা,
তারপরে বিবেক বিবেচনা করে নেবে কাস্টমার ভাইরা, যাচাই করে নেবে।
মানে কাস্টমাররা দেখে শুনে যাচাই করে নেবে। খামারের লোকেশনটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবেড়া গ্রাম।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী আসতে পারে। আজকে তার একটা সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ চলের গরু দেখাই আমরা।
চলেন ভাই।
আসাদ ভাই আজকে ভিডিওর শুরুতেই একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, হাতে পায়ে উঁচা লম্বা, লাল এবং সাদা মিশ্রিত একটা গরু। কি যত্ন কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাই।
ফ্ল্যাগ একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আছে আঠারো মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন আছে গরুটার? আঠারো মাস প্লাস।
জি জি
আচ্ছা, এখন তো ফ্রেম বডি আছে দেখতেছি, তৈরি করে নিতে হবে নাকি?
জি ভাই, এটা তৈরি করে নিতে হবে ভাই।
আচ্ছা,
গোটার পাউচারটা দেখেন, গোটা লম্বা অনেক, আর হাইটও করলে অনেক হাইট গোটা, প্রায় বান্ন ইঞ্চি হাইট হবে ভাই গোটা, অনেক হাইট।
হুম, আচ্ছা, তাহলে তো হাইটও ভালো আছে বয়স অনুযায়ী।
জি জি,
আচ্ছা, এটা কি সাতাশে না ছাব্বিশে তৈরি হবে এটা?
ছাব্বিশও তৈরি হয়ে যাবে, সাতাশে বেশলে আরো ভালো ভাই, যা যেমন প্রজেক্ট করতে চাই।
আচ্ছা, মানে কাস্ট মানে কাস্টমারদের অভিরুচি, তারা চাইলে ছাব্বিশও করতে পারে, সাতাশেও করতে পারবে।
জি জি জি,
গরু শতভাগ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ ভাই, অসুখ বিসুখ আলা গরু আমার কাছে নাই ভাই।
এখন একটু রোগবালাই বেশি হচ্ছে, ভ্যাকসিন কি করা আছে সবগুলোকে?
হ্যাঁ ভাই, ভ্যাকসিন ভ্যাকসিন করা আছে ইনশাল্লাহ।
সবগুলো ভ্যাকসিন করে নিছেন?
জি জি, খুরা রোগের ভ্যাকসিন করা আছে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু, কাস্টমার যদি নিতে আগ্রহী হয় কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি জি, এখানে হালকা কিছু সম্মানই হবে ভাই।
দাম দরের অপশন আছে। আচ্ছা, কাস্টমার মার্কেট যাচাই করে নিতে, দেখে শুনে দাম দর করে তারপরে নিতে পারবে।
জি জি, যেখানে কম পাবে কাস্টমার সেখানে থেকে তো নেবে ভাই।
হুম, তারপরে জাতমান বিবেচনা করে দেখে নেবে।
জাতমান বিবেক বিবেচনা করে যেখানে কম পাবে সেখান থেকে নেবে, আমার থেকে নিতে হবে এটা তো মানে নাই ভাই।
দুই লাখ দশ।
জি, দুই লাখ দশ হাজার টাকা দাম পড়বে।
সিরিয়ালে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার গঠনের লাল রঙের গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি করে এটা?
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা। বাচ্চারা দেখেন বডিটা, বাচ্চারা চারটা পাও, এ গোটা কল পঞ্চাশ পারে হাইট আছে ভাই, পড়াই একান্ন বান্ন ইঞ্চি হাইট হবে গোটার।
আচ্ছা, বেশ উঁচু লম্বা। বয়স কেমন এটার?
এটার বয়স আছে ভাই পনেরো মাস প্লাস।
আচ্ছা, মানে বয়স অনুযায়ী গ্রোথ বেশ ভালোই আসছে।
জি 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 জি, তারপরে ভাই আমরা বয়সের আনুমানিক বয়সটা বলতে পারি না, কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নিবে, কারণ আমাদের কিনা জিনিস ভাই, আমাদের লালন পালন করা না তো।
গরুর খানা দানার চাহিদা কেমন আছে? আচ্ছা, খাবার দাবার চাহিদা ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, যা দিবেন নি তাই নাক নাক মুখ চুবা দেখাবেনি ভাই।
আচ্ছা, মানে খাবার চাহিদা ভালো থাকলে দেখা যাচ্ছে গরুগুলো গ্রোথ তাড়াতাড়ি আসে।
জি জি জি
ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু এটা। এটা যদি কোনো কাস্টমার নিতে আগ্রহী, এটা কত টাকা দাম রাখবেন?
জি ভাই। ভাই দুইটা গরু জোড়াই দেবো, দুই নাম্বার আর তিন নাম্বার।
দুই তিন জোড়াই থাকবে।
জি জি,
কাস্টমার তো বাস্তবে এসে বুঝ করে নিতে নেওয়ার সুযোগ আছে।
বাস্তবে আসবি, আসি দেখে শুনি যাচাই বাছাই করে নিবি ভাই। জি জি, এই গরু বাস্তবে ফোনের চাইতে বাস্তবে দেখলে ভাল লাগবে ভাই, ভিডিও না দেখে যদি বাস্তবে আসে থাকে আরো ভাল লাগবে।
পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই। আচ্ছা, বাস্তবে আরো ভালো দেখা যাবে।
জি জি, আরো ভালো দেখা যাবে ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, ডাবল নাভি ডাবল ঝোল, কি জাত এটা?
ভাই কি মানে এগোড়া এত পরিমাণ রূপ আছে গোড়ার, আর গোড়া দেখেন অনেক মোটা কাটা, এগোড়া গোড় হাইটটা অনেক হাইট ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ,
গোড়া আপনার কোয়ালিটিটা দেখেন, কেউ ব্রাহ্মা বলবে, কেউ কল ভাই জেলা চ্যালেঞ্জ করবে, কিন্তু চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না ভাই, যা আছে সাথে আছে কাস্টমার বিবেক বিবেচনা করে নিবে।
একদম ঢিলা ঢালা বডি এখনই।
জি জি জি, চামড়া মানে হাত দিয়ে টানা যাবে ভাই।
আচ্ছা, তৈরি করে নিতে হবে, ভালো একটা ভবিষ্যৎ আছে গরুটার।
জি জি, এটা বিডিং করার লাইনও পারফেক্ট হবে ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার। বয়স কয় মাস আছে এটার?
এটার বয়স আছে আঠারো মাস ভাই।
আঠারো মাস। তো এই দুই এবং তিন একসাথে যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় কত টাকা দাম রাখবেন?
ভাই দুটার দাম পড়বে ভাই চার লক্ষ আশি হাজার টাকা,
চার লক্ষ আশি, অর্থাৎ দুই লাখ চল্লিশ হাজার টাকা পার পিস।
দুই লাখ চল্লিশ হাজার টাকা পার পিস ভাই।
কোনো কাস্টমার ভাই যদি নিতে আগ্রহী হয়, গরু দেখবে, মার্কেটে এসে যাচাই বাছাই করবে, তারপর দাম দর করে নিতে পারবে।
জি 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 ভাই, জি
গরু দুটো শতভাগ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ ভাই, অসুখ বিসুখ আলা গরু আমার কাছে পাবে না ভাই কোনো কাস্টমার।
আচ্ছা, দুইটা মিলের দাম চার লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা।
সাইড করে দেন, বাকি গরুগুলো দেখাই।
চলেন,
পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন, ঝুল কম্বলে খুবই ভালো। এটা কি জাতমান কোয়ালিটি করে আনছেন?
এটা একটা ক্রস ব্রাহ্মা ভাই, গিরের সাথে ব্রাহ্মার পার্সেন্ট আছে, ক্রস হয়েছে।
ক্রস করছে, গির এবং ব্রাহ্মা ক্রস।
জি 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 জি, এটা বয়স আছে ভাই পনেরো মাস।
বয়স কেমন আছে বাচ্চাটার? পনেরো মাস।
জি জি, অনেক ভারী মাজা বা আর বাচ্চারা দেখেন কোনো দিকে কোয়ালিটি আল্লাহর রহমতে কমতি নাই, সব দিকে কোয়ালিটি ভালো হয়েছে ভাই।
এটা তো মাজা টাজা ভারী হয়ে উঠতেছে। আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চাইবে সরজমিনে আসবে, গরু এখানে এসে দেখে তারপরে নিতে পারবে।
জি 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 জি।
গরু এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার আজকের ভিডিওর সিরিয়ালের চার নম্বরে গরু।
জি জি জি।
আচ্ছা, এটা কোনো কাস্টমার নিতে চাইলে দাম দরের তো অপশন সবসময় থাকবে,
জি অবশ্যই ভাই, এক দামে তো গরু বেচা কিনা হয় না ভাই, দাম দর হবে ভাই।
দাম দর হবে। পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, সিংবিহীন মুন্ডি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা মুন্ডি হবে, এটা ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা। এটা
জি জি, এটা বয়স হবে বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, শিং উঠবে না গরুটার।
জি। না, এটা কোনোদিন শিং উঠবে না ভাই,
আচ্ছা, মুন্ডি টাইপের একটা গরু, বয়স বললেন বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
খাবার দাবার চাহিদা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, শুরুতেই বলছেন ভ্যাকসিন প্রতিটাই কমপ্লিট করা আছে।
জি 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 জি। না ভাই, এই গরুটা আপনার আসছে গতকাল রাত্রে, এটা ভ্যাকসিন করা নাই। যদি কোনো কাস্টমার নেয় আমি ভ্যাকসিন করে দেবো।
এটা ভ্যাকসিন দেওয়া হয় নাই। আচ্ছা, ভ্যাকসিন করে দিবেন নতুবা সে করে নেবে এটা।
জি জি জি।
এটা যদি কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, দাম দরের অপশন থাকবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, মার্কেট আগে যাচাই বাছাই করবে, দাম যদি তুলনামূলক কম হয় তাহলে নেবে, না হলে দেওয়ার দরকার নেই।
জি জি।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ ছয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, বকনা গরু দেখতে পাচ্ছি, লাল রঙের, কি জাত?
এটা একটা ফ্লেকভি বকনা ভাই।
ফ্লেকভি বকনা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা, আট মাস প্লাস মাইনাস।
জি জি জি।
কোনো কাস্টমার নিতে চাইলে বাস্তবে এসে দেখে নেবে। আর এগুলো মূলত জাত উন্নয়নের জন্য বাচ্চা উৎপাদন করার ক্ষেত্রে ভালো হবে,
জি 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 ভাই, দুধের দিক দিয়েও ভালো হবে ভাই।
দুধেও ভালো হবে।
জি।
আচ্ছা, এটা যদি কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
এখানে দুইটা গরু জোড়া দেবো ভাই।
জোড়া রাখবেন, জোড়ায় দাম বলবেন।
জি। জোড়ায় দাম বলবো এমন একটা দাম, এখানে আর দরদাম করার সুযোগ থাক সুযোগ থাকবে না ভাই। কোনো ভাই যদি পছন্দ করে আসি বুকিংটা দেবে ডাইরেক্ট।
আচ্ছা, সবশেষ সিরিয়ালের সাত নাম্বার যেটা নিয়ে এসেছেন, আবার কালো মুখ সাদা, কি জাত এটা?
এটাও একটা ফ্লেকভি বাচ্চা ভাই।
ব্ল্যাক ব্যাগ, এটা লাল, এটা সাদা, কালো,
জি জি। এটা এটা কালো, এটা মাজা দেখেন, দুইটা গরুর মাজার পুর কলসি বসা রাখা যাবে।
দুইটা তো একই বয়সের একই সামের।
একই বয়সী একই সামের ভাই, দুইটা গরু একই ক্যাটাগরির,
একজন কাস্টমার যদি নেয় তাহলে তো দুটো একসাথে তৈরি করে নিতে পারে।
দুটো একসঙ্গে নিতে পারবে ইনশাল্লাহ। আমিরও আমারও ইচ্ছা আছে ভাই দুটা গরু এক ভাই একসঙ্গে নিতে পারার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, জোড়া কয় টাকা দাম রাখবেন?
দুইটা গরুর দাম ভাই এক দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি।
যে কাস্টমার নিতে চাইবে দাম দরের অপশন আছে, দাম দর করে নিতে পারবে।
না ভাই, এখানে আর দাম দর কোনো অপশন হবে না ভাই, একই দাম দুই লাখ পাঁচ হাজার টাকা।
একই দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে, তারপর ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
জি জি জি।
ফোন নাম্বারটা বলেন আমাদের।
Zero one eight six one seven one five four three seven.
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর উপরে কথা বলে গরু নিতে পারবে।
জি ভাই জি।
তো ঠিক আছে আসাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।